তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ এভালুয়েশন তথা সেকেন্ড ইউনিট টেস্ট তথা দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের জন্য একটি স্কুলের অষ্টম শ্রেণীর কর্মশিক্ষা বিষয়ের প্রশ্নপত্রটি তুলে ধরছি। তোমরা প্রশ্নপত্রটি দেখো, একই দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। দশটি করতে হবে, দশটি আছে, দশটি করতে হবে। দেখে নাও প্রশ্নগুলো পরপর রয়েছে কীরকম। এর দাগে, বির দাগে, সির দাগে, ইর দাগে, এফ এর দাগে, জি এইচ আই দাগে, জের দাগে। এক দুই দাগে আছে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিল করো, পাঁচটি, পাঁচটি রয়েছে, পাঁচটি করতে হবে। ওকে, প্রশ্নপত্রটি দেখতে পেলে তোমরা।